ছেলেদের ক্রিকেটের দুর্দশা যেন কাটছে না। লাখো টাকা বেতন ও ম্যাচ ফি পাওয়া সত্ত্বেও নেই কোনো দায়িত্ববোধ। টানা 5 টেস্ট হারার পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচটাও হারার পথে। কিন্তু স্রোতের বিপরীতে গিয়ে ঠিকই উজ্জ্বল নারী দল। আইরিশদের বিপক্ষে মিরপুরে সিরিজ জয়ের পাশাপাশি প্রতিপক্ষকে করল হোয়াইট ওয়াশ। বাংলার বাঘিনীদের এমন অর্জনই আপাতত বড় স্বস্তির কারণ দেশের ক্রিকেট প্রেমীদের। সময়টা মোটেও ভালো যাচ্ছে না লাল সবুজের ক্রিকেট ভক্তদের। লিটন শান্তরা একের পর এক হতাশাময় সিরিজ পার করছে। সেই গ্লানি মোছানোর দায়িত্বটা তুলে নিল নিগার সুলতানার দল। মিরপুরে আগের দুই ম্যাচ জয়ের পর আজ শেষ ম্যাচটাও হাসি মুখে পার করল টাইগ্রেসরা। এদিন শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন সফরকারী অধিনায়ক গ্যাবি লুইস। বিপরীতে বল করতে নেমে দারুণ শুরু করেন টাইগার দলের বোলাররা। যদিও প্রথম সাফল্য পেতে অপেক্ষা করা লাগে ষষ্ঠ ওভার পর্যন্ত। স্পিনার সুলতানা খাতুনের বলে বোল্ড হয়ে ফেরত যান ওপেনার সারা ফোর্বস। তার ব্যাটে থেকে আসে 18 বলে মাত্র 5 রান। এরপর অবশ্য 3 নম্বরে নামা এমি হান্টারকে সাথে নিয়ে ইনিংসের হাল ধরেন গ্যাবি লুইস। দুজন মিলে বেশ দেখে শুনে খেলতে থাকেন স্বাগতিক বোলারদের। 15তম ওভারে নাহিদাকে দুটি চার মারেন লুইস এবং হান্টার। 20তম ওভারে এসে ব্রেক থ্রু এনে দেন রাবেয়া। এই স্পিনারের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে 40 বলে 23 রান করে সাজঘরে ফেরেন Irish wicket keeper Amy Hunter. 20 over শেষে তাদের সংগ্রহ দাঁড়ায় 59 রানে 2 উইকেট। পরের ওভারে নাহিদাকে পরপর দুটি চার হাঁকান লুইস। 26তম ওভারে বাউন্ডারি মেরে অর্ধশতক তুলে নেন তিনি। তবে এরপর আর বেশিক্ষণ টিকতে পারেননি লুইস। ব্যক্তিগত 52 রানে আউট হন ফাহিমার বলে বোল্ড হয়ে। এরপর অবশ্য তাদের হয়ে আর কেউ তেমনভাবে ইনিংস লম্বা করতে পারেনি। ওরলা প্রেন্ডারগাস্টের 27 রান, আলানার 19 রানের উপর ভর করে 185 রান তুলতে পারে আয়ারল্যান্ড নারী দল। জবাব দিতে নেমে অবশ্য ভালো শুরু করতে পারেনি বাংলাদেশ নারী দল। পঞ্চম ওভারে দলীয় মাত্র 9 রানে আউট হন মুর্শিদা খাতুন। এরপর অবশ্য দলের হাল ধরেন ফারজানা হক ও শারমিন আক্তার। দুজন মিলে বেশ সাবলীলভাবে এগিয়ে নিয়ে যেতে থাকেন রানের চাকা। দ্বিতীয় উইকেটে 143 রানের জুটি গড়েন তারা। শারমিন 88 বলে 72 রান করে ফিরলে ভাঙে সেই জুটি। 50 করেছেন ফারজানাও, তবে দুজনের কেউই ম্যাচ শেষ করে আসতে পারেননি। শেষ দিকে সুবহানা মুস্তারিকে সঙ্গে নিয়ে বাকি কাজটা সহজেই সেরেছেন নিগার সুলতানা জ্যোতি। অধিনায়ক অপরাজিত ছিলেন 18 করে আর মুস্তারি করেছেন অপরাজিত 7 রান। এর আগে সিরিজের প্রথম ম্যাচের রেকর্ড 252 রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। সেই ম্যাচে 154 রানের বিশাল জয় পায় বাংলার বাঘিনীরা। আর দ্বিতীয় ম্যাচে জয় পায় 5 উইকেটের ব্যবধানে। অর্থাৎ ঘরের মাঠে আইরিশদের বিপক্ষে হোয়াইট ওয়াশ করার কীর্তি গড়ল জ্যোতির দল। ছেলেদের ক্রিকেটের ব্যর্থতার দিনে নারীদের এমন উপহার নিশ্চিতভাবে বড় স্বস্তির খবর ক্রিকেট প্রেমীদের জন্য।